সবাই কেমন আছো?
ভালো।
আচ্ছা, আমি তোমাদের তোমাদের অনুশীলন বইয়ের প্রথম অভিজ্ঞতা ষষ্ঠম ষষ্ঠ সেশন শেষ করে চলে এসেছি। ওই সেশনে আমরা কি করেছিলাম? বিভিন্ন ওজনের ধারণা পেয়েছিলাম নাকি?
জি স্যার।
আজকে আমরা সপ্তম সেশন শুরু করবো আর কি। ওই সেশনে যে টপিকটা সেটা বোঝার আগে তোমাদের আমি একটা উদাহরণ দিতে চাই। প্রথমে দেখো, তোমরা এগারো পৃষ্ঠা অনুশীলনে একটা কাজ দেওয়া আছে তো এখানে নাকি?
এগারো পিছে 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 অনুশীলনী অনুশীলনী
ধরো তুমি, আচ্ছা এটা তোমাদের বইয়েও স্পষ্ট ভাষায় লেখা রয়েছে।
অনুশীলনী কথা অনুসন্ধানী
তার আগে আমি তোমাদের বলি যে তোমরা যখন বাজারে যাও, বাজারে যখন যাও তখন তোমরা যখন ব্যাগে জিনিসপত্র নিয়ে আসো, হাতলটা কি চিকন হলে ভালো হয় না মোটা হলে?
আতর আতর আতর
চিকন হলে স্যার।
চিকন হলে ভালো হয়। তুমি দাঁড়াও, চিকন হলে কেন ভালো হয়?
স্যার ধরতে সুবিধা
তার কথা কি সত্য? ক্যারি করতে কখন সুবিধা হয়? মোটা ব্যাগ হলে, মানে হাতলটা যদি মোটা হয় এটা ভালো হলে নাকি চিকন হলে? মোটা হলে। কেন? কারণটা হচ্ছে আমরা যখন হাতলটা মোটা হয় তখন কষ্টটা একটু কম হয়, আর হাতলটা যখন চিকন হয় কষ্টটা একটু কম মানে বেশি হয়, যার কারণে আমাদের ব্যাগটা ক্যারি করতে গিয়ে অনেক। সিমিলারলি তোমরা যখন বই ক্যারি করো তখন দেখা যায় যে যখন আমরা হাতলটা একটু ব্যাগের মোটা হয় তখন কষ্টটা কি হয়? কম হয়। হাতলটা একটু চিকন হলে আসলে এটা কারণটা কি? এই ঘটনার সাথে একটা আমাদের একটা টপিক আছে। এই টপিকটা আসলে আমরা নতুন একটা টপিক আজকে শিখবো, সেটা হচ্ছে চাপ। কি চাপ? মেবি তোমরা ক্লাস এইটে এটা সম্পর্কে ধারণা আছে, কিন্তু এ সম্পর্কে ডিটেলস পাইতে হলে তোমাদের অনুসন্ধান পাঠে যেতে হবে। উনিশ পৃষ্ঠা বের করো সবাই। অনুসন্ধান পাঠে কি? অনুসন্ধান পাঠে উনিশ পৃষ্ঠা, সেখানে তোমাদের চাপ সম্পর্কে ডিটেলস ধারণা দেওয়া আছে। সবাইকে বের করছো? তাহলে এখানে আমরা, তোমরা যদি চাপ জিনিসটা ক্লিয়ার হয়ে যাও তাহলে বুঝতে পারবে যে তোমরা হাতলের চিকন হাতল হলে কেন কষ্টটা বেশি হয় আর মোটা হাতল হলে কষ্টটা কেন কম হয়। আসলে আমরা যদি চাপ চাপ চাপটা যদি আমরা বের করতে চাই, চাপ মানে হচ্ছে বল বাই কি ক্ষেত্রফল।
ক্ষেত্রফল এফ বাই এ।
বল বাই কি ক্ষেত্রফল।
ক্ষেত্রফল
এখন ইংলিশে যদি আমরা ইংরেজিতে যদি আমরা এটা ম্যাথমেটিক্যালি লিখি তাহলে কিভাবে লিখবো?
এফ
চাপটা আমরা কি ইংলিশে কি বলি? প্রেসার। প্রেসারের সংক্ষিপ্তভাবে কিভাবে প্রকাশ করি? পি ইকুয়াল টু কি এফ বাই এ হচ্ছে আমাদের চাপের সূত্র।
এ।
বি তোরা লেখ।
তাহলে এখানে লক্ষ্য করো, বল সম্পর্কে তোমরা কিন্তু ষষ্ঠ সেশনে ষষ্ঠ সেশনে তোমরা ধারণা পেয়েছো। বল মানে কি? কোনো কিছুর উপরে জোর আরোপ করা অথবা ধাক্কা দেওয়া। তাহলে আমরা যখন হাতলে ধাক্কা দিতেছি, হাতলটা যখন তুমি হাতে নিয়েছো তখন কি করতেছো? সেখানে অবশ্যই তুমি ফোর্স করতেছো, মানে বল প্রয়োগ করতেছো। তাহলে বল প্রয়োগ করা তোমার সহজ হয় কখন? জায়গাটা বেশি হলে না কম হলে?
তাহলে ক্ষেত্রফলটা মানে হচ্ছে এরিয়া, তুমি কতটুকু জায়গার মধ্যে বলটা দিচ্ছ। জায়গাটা যদি বেশি হয় তাহলে তোমার বল প্রয়োগ করলে বল বল প্রয়োগ করলে কি হবে? কষ্ট কম হবে।
কম হবে,
আর জায়গাটা যদি কম হয় বা এরিয়াটা যদি কম হয় তাহলে বল প্রয়োগ করতে তোমার বেশি।
কষ্ট হবে,
তাহলে সিমিলার দেখলে বুঝতে পারছো, ক্ষেত্রফল যত বাড়বে চাপ তত কমবে, আর ক্ষেত্রফল যত বাড়বে, আবার বলতেছি ক্ষেত্রফল যত বাড়বে চাপ তত কমবে, আর ক্ষেত্রফল যত কমবে। তাহলে এখন লক্ষ্য করো, একটু আগে যে হাতল বলছিলাম, হাতলের মধ্যে কিন্তু তুমি সেম বল প্রয়োগ করতেছো। যখন তুমি হাতলটা চিকন তখন যে প্রয়োগ করতেছো, যে বল প্রয়োগ করতেছো, হাতলটা বড় হলেও কিন্তু সেম বল প্রয়োগ করতেছো। কিন্তু পার্থক্য কেন হচ্ছে? কারণ চিকন হাতল মানে তার ক্ষেত্রফলটা কম, চিকন চিকন হাতল মানে তার ক্ষেত্রফলটা কি, তার জায়গাটা কম না, এরিয়া কম। এরিয়া কম মানে কি ক্ষেত্রফলটা কম, আর ক্ষেত্রফল কম হলে চাপটা কি হবে? বেশি হবে। চাপ বেশি হওয়ার কারণে আমাদের কষ্টটা কি হয়? বেশি হয়, আমাদের হাতে মানে চাপটা বেশি পড়ে।
বেশি হয়,
সিমিলারলি আমরা যদি মোটা মোটা হাতল মানে কি জায়গাটা বেশি না, যদিও তুমি সেম বল প্রয়োগ করতেছো, জায়গা বেশি হওয়ার কারণে চাপটা আমাদের কি লাগে? কম লাগে। তো কষ্ট বেশি হবে না কম হবে? কম হবে। তাহলে বুঝতে পারছো এই চাপের জন্য আমাদের কষ্ট কোনো সময় বেশি হয়, কোনো সময় কম হয়।
কম হয়।
সবাই ক্লিয়ার? তাহলে এখানে লক্ষ্য করো, তাহলে আমরা এখন এই চাপ সম্পর্কিত একটা প্রবলেম আমরা এখন এখন কি করব? সলভ করব। সবাই বের করো অনুসন্ধান পাঠের বিশ পৃষ্ঠা বের করছো সবাই? এই বিশ পৃষ্ঠার যে অনুসন্ধান পাঠের যে প্রবলেমটা আছে সবাই লক্ষ্য করছো? তোমাদের এখানে লক্ষ্য করো বলা আছে যে ধরা যাক তোমার ভর কত কেজি? পঞ্চাশ কেজি।
পঞ্চাশ কেজি
তাহলে ভর আমরা কি দ্বারা প্রকাশ করি? এম দ্বারা। তাহলে ভর এম ইকুয়াল টু কত? পঞ্চাশ KG.
KG
পঞ্চাশ কেজি মানে পঞ্চাশ কিলোগ্রাম। তারপরে কি দেওয়া আছে? তারপর বলছে তোমার শরীরের এক পাশের ক্ষেত্রফল কত? তাহলে আমরা শরীরের এক পাশের ক্ষেত্রফল এ ওয়ান ইকুয়াল টু কত? এ ওয়ান, আমরা শরীরের এক পাশের ক্ষেত্রফল ধরলাম এ ওয়ান ইকুয়াল টু কত?
zero point five meter square, five meter square, meter square.
Zero point five metre square বা বর্গ মিটার। এটা আমাদের কি শরীরের এক পাশের ক্ষেত্রফল, এক পাশের ক্ষেত্রফল। আর কি দেওয়া আছে? আরটা হচ্ছে দুই পায়ের তলা ক্ষেত্রফল। আমরা যখন দাঁড়ায় থাকি তাহলে আমরা দুই পাশ দুই পাটা আমরা কি করে মাটিতে কাজ করে, ওই দুই পায়ের কি আছে?
G sir.
দুই পায়ের
Zero point zero point zero three meter square.
দুই পায়ের
পায়ের তলার ক্ষেত্রফল, ক্ষেত্রফল
তলার ক্ষেত্রফল আমরা এটা কি দ্বারা প্রকাশ করলাম? এ টু দ্বারা, ঠিক আছে? কত?
Zero point zero three metre square.
Zero point zero three বর্গ Metre নাকি?
Metre square.
তাহলে আর কিছু দেওয়া আছে আমাদের? তোমার ভর দেওয়া আছে, তোমার এক পাশে ক্ষেত্রফল মানে কি, তুমি যদি চিত হয়ে শুয়ে থাকো তাহলে তোমার যে পিছনের যে যে পাশটা, এটাকে আমরা এক পাশ বলছি, এখানে এক পাশে ক্ষেত্রফলটা দেওয়া আছে। আর তুমি দাঁড়ায় থাকলে তোমার যে দুইটা পা আছে মাটিতে চাপ দিচ্ছে, সেটার ক্ষেত্রফল কত?
Zero point zero three বর্গ মিটার।
তাহলে এখন বলছে আমরা এই যে চাপ প্রয়োগ করবে, তাহলে তো আমরা যখন ধরো তুমি মেঝের মধ্যে চিত চিত হয়ে শুয়ে পড়ছো, তুমি ঘুমিয়ে পড়ছো, ঠিক আছে, তখন যে চাপটা দিবে, আবার দাঁড়ায় থাকলে কি সেম চাপ দিবে? কেন? একজন একজন বলো, মৌসুমী দাঁড়াও। আমরা ম্যাথমেটিক্যালি এখন নির্ণয় করবো যে কোন সময় চাপ বেশি হয়, কোন সময় চাপ কম হয়। এর আগে তুমি বলো, আমি যখন দাঁড়ায় থাকবো, আমার ভর কিন্তু পঞ্চাশ কেজি, আমি যখন দাঁড়ায় থাকবো তখন চাপটা বেশি হবে নাকি ঘুমিয়ে পড়লে চাপটা বেশি হবে? দাঁড়ায় থাকলে। তাই বলো, তুমি বলো, বলো তুমি বলো, দাঁড়ায় থাকলে চাপটা বেশি হবে না কম হবে?
বেশি হইব স্যার, কারণ আমরা যখন দাঁড়াই থাকি মানে শরীরের যে বলটা
কেন?
স্যার, ক্ষেত্রফলের জন্যই কম হয়।
কেন তোমার বলো,
ক্ষেত্রফল যেহেতু কম হয় তখন আমাদের চাপটা বেশি হয়।
তার জন্য একটা হাত তালি দাও সবাই। এই তুমি দাঁড়াও, পারবা? আচ্ছা বলো, আচ্ছা তুমি বসো, সবার দাঁড়াও। আর আমরা যখন মানে মেঝেতে শুয়ে পড়বো, আমি যদি শুয়ে পড়ি চাপটা কম হবে না বেশি হবে? দাঁড়িয়ে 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 থাকাচ্ছে কেন?
কারণ স্যার ক্ষেত্রফলটা বেশি।
ক্ষেত্রফলটা বেশি হওয়ার কারণে মানে জায়গাটা আমরা বেশি দখল করতেছি, তাহলে আমরা বলটা কি সহজে দিতে পারবো, তাহলে চাপটা কি হয়ে যাবে? কম হয়ে যাবে। সবার জন্য হাত তালি দাও, ঠিক আছে? বলো তাহলে তোমরা এগুলা কিন্তু কমন সেন্স ব্যবহার করে তোমরা উত্তরটা দিয়েছো। এখন আমরা ম্যাথমেটিক্যালি দেখাবো যে কোন সময় চাপ বেশি, কোন সময় চাপ কম।
সবগুলো বাইরে লেগে
মানে that means আমরা যখন শুয়ে থাকবো মেঝেতে তখন চাপটা কি বেশি হবে নাকি দাঁড়ায় থাকলে চাপটা বেশি হবে?
তাহলে সেটা পারে।
তাহলে তোমরা আগে আমরা শুয়ে থাকলে আমরা চাপটা কি হবে সেটা বের করি নাকি? তাহলে শুয়ে থাকলে চাপটা কি হবে? শুয়ে শুয়ে থাকলে থাকলে চাপ বের করতে হলে আমরা কি লাগবে সূত্র? চাপ ইকুয়াল টু কি? বল বাই,
ক্ষেত্রফল
ঠিক আছে? তাহলে আমরা ক্ষেত্রফল তো ক্ষেত্রফল তো আমরা জানি, শুয়ে থাকি যখন তখন আমাদের পেছনের অংশটা মাটির মধ্যে থাকে না, এটা ক্ষেত্রফল কত দেওয়া আছে?
zero point zero five
বল কি দেওয়া আছে? তাহলে বলটা কি করতে হবে? বের করতে হবে।
বার করতে হইব।
তাহলে আসলে যখন আমরা যে কোনো জায়গায় দাঁড়িয়ে থাকি, ধরো তুমি এই বস্তুটা এই টেবিলের উপর আছে, অটোমেটিকলি এই বস্তুটা তার উপরে কি একটা বল প্রয়োগ করে, কারণ তার বল আছে। এই বলটাকে আমরা কি বলি? ওজন বলি। তাহলে আমাদের এখানে বলটা কি করতে হইব? বের করতে হইব। অর্থাৎ এখানে বলটা হচ্ছে ওজন, অর্থাৎ আমার ওজন। তাহলে আমার ওজনটা কত?
আমার ওজনটা কিভাবে বের করব?
W equal to M G
আমার ওজনটা এখানে বল কত?
পঞ্চাশ
ওজন বের করার সূত্র হচ্ছে W equal to M G, তোমরা আগের সেশনে পড়েছো।
M G. জি স্যার.
তাহলে M G, তাহলে এম ইকুয়াল টু কত?
পঞ্চাশ equal to nine point eight
M is equal to পঞ্চাশ KG
nine point eight
আর জি মান তো সবাই জানো, ভূপৃষ্ঠে কত?
nine point eight
নাইন পয়েন্ট এইট, তাহলে কত হবে?
চারশো নব্বই
চারশো চারশো নব্বই।
নিউটন.
তাহলে লক্ষ্য করো, আমরা দেখবি যে পৃথিবীর যে কোনো জায়গায় তোমার ভর, যে কোনো জিনিসের ভর জানা থাকলে আমরা কি করতে পারি, তার ওই বস্তুটা যে কোনো জায়গায় কি বল প্রয়োগ করবে বা ভূপৃষ্ঠে কি বল প্রয়োগ করবে সেটা আমরা এইভাবে বের করতে পারি। এই ওজনটাই হচ্ছে বল। তো বল ইকুয়াল টু এমজি, সবাই বুঝতে পারছো? তাহলে আমরা এখন ক্ষেত্রফলও জানি, বলও জানি। তাহলে আমরা যখন শুয়ে থাকবো তখন চাপটা আমরা নির্ণয় করতে পারি। তাহলে চাপটা কত হবে শুয়ে থাকলে? আমরা এটাকে পি দ্বারা প্রকাশ করলাম, আর এটাকে কি দ্বারা? এফ দ্বারা। এটাকে এটা কি দিছি আমরা?
এ
এ ওয়ান দিছি। তাহলে এফ কত? চারশো
চারশো নব্বই
নব্বই, ঠিক আছে? আর এ ওয়ান কত?
জিরো পয়েন্ট ফাইভ বর্গমিটার।
ভাগ করলে কত হবে?
স্যার নশো আশি।
নয়শো নয়শো আশি।
আশি
চাপের একক নিউটন না।
না sir.
Newton by metre বর্গমিটার।
এখন তাইলে আমরা বল আর চাপ কি সেম জিনিস? বল আর চাপ কি সেম? না। ওজন আর বলের ওজন আর বল সেম, যার জন্য এককটা হচ্ছে নিউটন। কিন্তু চাপটা দেখো তো সম্পূর্ণ নতুন একটা নতুন একটা টপিক না, যার কারণে চাপের এককটা কি হবে একটা নতুন। আমরা এটাকে চাপের একক, বলের একক কি নিউটন, ক্ষেত্রফলের একক কি বর্গমিটার না? আমরা নিউটন এম ইনভার্স টু লিখতে পারি, অথবা শর্টকাটে কি লিখতে পারি?
Pascal
Pascal লিখতে পারি। তাহলে আমরা এখানে কি লিখবো? চাপের একক কোনটা সহজ? তাহলে আমরা শর্টকাটে পি এ লিখে দিই।
Pascal sir.
তাহলে আমরা শুয়ে থাকলে চাপ কত পেলাম?
শুয়ে থাকলে চাপ পেলাম নশো আশি।
শুয়ে থাকলে চাপ পেলাম কত?
নশো আশি।
তাহলে আমরা এখন তো বলছে যে শুয়ে থাকলে চাপ বেশি নাকি দাঁড়িয়ে থাকলে চাপ বেশি? তাহলে আমরা এখন দাঁড়িয়ে থাকলে চাপটা নির্ণয় করবো, ঠিক আছে? তাহলে আমরা তাহলে আমরা এখন
শুয়ে থাকলে না দাঁড়াই থাকলে চাপ বেশি।
তাহলে আমরা কি দাঁড়িয়ে যখন দাঁড়িয়ে দাঁড়িয়ে আছি যখন, তখন কি আমাদের বডি যে বল প্রয়োগ করতেছে এটা কি চেঞ্জ হবে? আমরা যখন ঘুমিয়ে পড়তেছি তখন আমার শরীরে যে বল, দাঁড়িয়ে থাকলে কি সেম বল হয় না? বল কি চেঞ্জ হইতেছে নাকি? বল চেঞ্জ হইতেছে না, বল চেঞ্জ হয় না, সেজন্য বল কি হয় না, বল কি চেঞ্জ হবে? সেজন্য বল চেঞ্জ হবে না, কিন্তু ক্ষেত্রফল কি হইতেছে?
চেঞ্জ হইতাছে।
আমি শুয়ে থাকলে যে ক্ষেত্রফল, দাঁড়িয়ে থাকলে তো সেম ক্ষেত্রফল না, যার কারণে কি হবে? চাপটা চেঞ্জ হবে, বুঝতে পারছো? তাহলে আমরা শুয়ে থাকলে চাপ বের করছি, এখন কি করব? দাঁড়িয়ে থাকলে দাঁড়িয়ে থাকলে কি চাপ। তাহলে সূত্র কি হবে বলো তো? সেম সূত্র, বল বাই ক্ষেত্রফল।
ক্ষেত্রফল।
বল কি চেঞ্জ হবে? তাহলে আমরা এফ বাই এখন কি দেব? যাকে আমরা যখন দাঁড়িয়ে মানে দুই পায়ে কি লাগবে, তখন দাঁড়ায় যখন আছি তখন দুই পাটা মাটির মধ্যে আছে, আর যখন শুয়ে আসতাম তখন তো আমাদের পিঠটা মাটির মধ্যে ছিল। তাহলে যখন দাঁড়িয়ে আছি তাহলে এফ বাই কি হবে? এ টু। তাহলে এফ এর মানটা আমরা তো সেম হবে, কারণ বল এখানে চেঞ্জ হইতেছে না। বল কি চেঞ্জ হইতেছে? সরি, আমি বলে বলে বল বলে ফেলছি, বল চেঞ্জ হইতেছে না, যার কারণে এফ কি হবে না।
চেঞ্জ হবে না।
এফটা তো আমরা অলরেডি বের করছি কত?
চারশো নব্বই নিউটন,
চারশো নব্বই। আর এ টুর মান কত দেওয়া আছে?
জিরো পয়েন্ট জিরো থ্রি বর্গমিটার।
আনসারটা কত?
স্যার, ষোলোশো তেত্রিশ।
কত?
আমি দেখি আমি দেখি
ষোলো হাজার তিনশো তেত্রিশ।
Newton scale.
তাহলে কোন জায়গায় বেশি? তোমরা অলরেডি কিন্তু অঙ্ক করার আগে তোমরা উত্তর দিয়েছো যে দাঁড়িয়ে থাকলে চাপটা কি হবে? বেশি হবে, এবং শুয়ে থাকলে চাপটা কম হবে। এখন আমরা ম্যাথমেটিক্যালি প্রমাণ করলাম। সবাই লক্ষ্য করো, শুয়ে থাকলে চাপটা কত হয়েছে? নয়শো আশি, আর দাঁড়িয়ে থাকলে চাপটা বেশি, ষোলো হাজার তিনশো তেত্রিশ। সবাইকে বুঝতে পারছো?
জি স্যার।
ওকে, সবাইকে ধন্যবাদ। অফ করে দাও।